আসসালামু আলাইকুম। আজকের রেসিপি গ্যাসের চুলাতে পারফেক্ট বারবিকিউ চিকেন। এই বারবিকিউ আপনারা যে কোনো পাত্রে তাওয়া বা কড়াই বা ফ্রাই প্যানে তৈরি করতে পারেন খুব সহজে। আর বারবিকিউর সাথে তো থাকছে অবশ্যই গ্রেভি। আর এই বারবিকিউ চিকেনটা কিন্তু আমি ঘরে থাকা সব উপকরণ দিয়েই সুন্দর মতো তৈরি করে নিয়েছি, কোনো বাহিরের প্যাকেট মশলা ইউজ করিনি। আরও থাকছে এই বারবিকিউ চিকেনটা আপনারা এক থেকে দেড় মাস পর্যন্ত কিভাবে ফ্রোজেন করবেন সেই টিপসও থাকবে আজকের রেসিপিতে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। বারবিকিউ করার জন্য আমি এখানে আস্ত বুকের মাংস নিয়েছি দুই পিস, আর মাংসটাকে আগে থেকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে পুরোটা বুকের মাংস আমি চিড়ে নিয়েছি, দেখেই তো বুঝতে পারছেন। এবার একটা টিস্যু পেপার দিয়ে যতটুকু সম্ভব পানি মুছে নিলাম। এবার চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আমি একটা মশলা রেডি করছি। এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই, দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ বারবিকিউ সস, এক টেবিল চামচ টমেটো সস, এক চা চামচের মতো সয়া সস আর এক টেবিল চামচ ভাজা ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। আমি আরও একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া আর দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই বারবিকিউটা আমি বেশ ঝাল ঝাল তৈরি করব, এই জন্য মরিচের গুঁড়াটা একটু পরিমাণে বেশি দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লবণ। লবণটা আপনাদের টেস্ট মতো দিয়ে নিতে পারেন। সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার তিন টেবিল চামচ পরিমাণে খাঁটি সরিষার তেল দিয়ে ভালো মতো মশলাটাকে মিশিয়ে নিব। মশলাটা তৈরি হয়ে গেছে। এখন আমি চিকেনের উপর দিয়ে দিব। দুই পিস চিকেনের তুলনায় আমি গ্রেভিটা কিন্তু অনেক বেশি তৈরি করেছি, কারণ হচ্ছে আমি এই মাংসটাকে ভালো মতো মেরিনেট করে রেখে এর থেকে যে মশলাটা অবশিষ্ট থাকবে সেটা দিয়ে গ্রেভি তৈরি করে নিব। আপনারা যদি গ্রেভিটা খেতে না চান তাহলে সেক্ষেত্রে মশলার পরিমাণ আর একটু কমিয়ে দিলেই হবে। হাতের সাহায্যে চিকেনটাকে ভালো মতো মেরিনেট করে নিলাম। এটা আমি সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে এইভাবে বক্সে করে এক থেকে দেড় মাসের জন্য ফ্রোজেন করে রাখতে পারেন। যখন এটাকে ভাজবেন তার এক থেকে দেড় ঘন্টা আগে নামিয়ে নিলেই হবে। তো এটা আমি নর্মাল ফ্রিজে সারা রাতের জন্য রেখে দিয়েছি। সারা রাত চিকেনটাকে ম্যারিনেট করে রাখলে চিকেনের ভিতরে সুন্দর মতো মশলা ঢুকে। চিকেনটাকে এখন আমি ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এতে এক টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে এসেছে চিকেনের পিসটা দিয়ে দিলাম। এখান থেকে কিন্তু আমি মশলাটাকে ভালো মতো সরিয়ে নিয়েছি যতটুকু সম্ভব হয়েছে। দেখেন এই যে বাকি মশলাটা এই বাটির মধ্যেই আছে। আপনারা মাংসের গায়ে থেকে অবশ্যই মশলাটাকে সরিয়ে দিবেন, এতে করে চিকেনটাকে ভেজে নেওয়ার সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। অতিরিক্ত মশলার কারণে কিন্তু চিকেনটা পুড়ে যাবে। তাই যতদূর সম্ভব হয়েছে আমি চিকেনের গা থেকে মশলাটাকে সরিয়ে ঢাকনা দিয়ে প্রথমে লো আঁচে একটা পার্ট ভেজে নিয়েছি। এরপর উল্টিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরেকটা পাশও ভেজে নিব। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে চিকেনটাকে ভালো মতো ভেজে নিতে হবে। আমার এই চিকেনটা ভাজতে প্রায় ষোলো থেকে সতেরো মিনিটের মতো লেগেছে।
দেখেন চিকেনটা উপর থেকে পোড়া পোড়া হয়ে গেছে, কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এখন নামিয়ে নিলাম। এবার ওই একই প্যানে এক টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও দিতে পারেন। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিলাম মশলাটা। আর বাটির মধ্যে যে লেগে থাকা মশলাটা ছিল সেটা একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম টু লো আঁচে মশলাটাকে ভাজা ভাজা করে নিব। এই তো আমার গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এই চিকেনটার সাথে গ্রেভি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। লুচি, পরোটা, নান রুটির সাথে আপনারা পরিবেশন করতে পারেন। তো দেখলেনই তো কত সহজে গ্যাসের চুলাতেই বারবিকিউ চিকেন তৈরি করে নেওয়া যায়।